হাগু ভসছে গেছে, ভসছে ভসছে।
তুমি ভরাইছ, আবার নিয়ে যাও, আবার নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, কি?
কি মশামশি করে ওগুলো হাগু ভরে? হ্যাঁ বাবা,
দেখো মুখটা।
বকা দাও, মুছতে না বলো,
হ্যাঁ, ওগুলো মুছবো মুছবো।
না বলো, না বলো। হ্যাঁ বলো আমার গাড়িতে ভসছে,
ও হাগু বসছে গাড়িতে। ও আমি মুছি মুছি দাদা মুছি। হ্যাঁ কি দেবো?
ধুইতে বলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, বড়দের সঙ্গে খেলো, তুমি সর্দির সঙ্গে যাও যাও যাও, তুমি খেলু করে যাও,
এই এই নো, ওই দেখো ওরা ওখানে খেলতেছে কি সুন্দর, যাও।
যাও তুমি খেলু করে যাও, যাও যাও, তুমি খেলু করে যাও। না।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। এর আগের দিন একটা ব্লগ দিতে পারিনি। কি বলো গুড
খাবো
আগে বলো গুড মর্নিং, গুড মর্নিং বলো।
খাবো।
বাবি কোথায় গেছে জিজ্ঞেস করো। বাবি পিটি তো নিব, ওলে বাবালে। এদিকে বসিয়েছি বিনস ভাজা, আর এদিকে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে কেটে রেখেছি লাউ। কি কি মা কি? হ্যাঁ এদিকে ও খালি খুলে দিচ্ছে, আর এদিকে ভূমি আর হিয়া এই যে ওর ভাইকে, ছোট ভাইকে দোল দিচ্ছে। ও তো দোলনাতেই বেশিরভাগটা থাকে। ভাইয়ের হচ্ছে কুম্ভ মেলার ঘোরা শেষ, স্নান ধান করা শেষ কালকে রাত্রে। কালকে ওখান থেকে রওনা দিয়েছে হচ্ছে রাম মন্দিরের উদ্দেশ্যে। তো কালকে রাত্রে এত জ্যাম ছিল যে রাম মন্দিরে আর যেতে পারেনি অত দূর অবধি। তো কালকে একটা হোটেলে ছিল। তো আজ সকালবেলা ফোন করলো, তখন বললো যে ওরা রাম মন্দিরে অলরেডি পৌঁছে গেছে। তো আজকে রাম মন্দিরে দর্শন করে, রাম মন্দির ঘুরে কি
দেখতেই পারছো বন্ধুরা, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, বলাই যায় কোটি লোকের সমাবেশ। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক পথ, ঐতিহাসিক যাত্রা। এই প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা নিয়ে নতুন করে আর কিছু মনে হয় বলারই নেই, কারণ তোমরা অনেকেই অলরেডি অনেক কিছু জেনে গেছো। যাই হোক, সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়লাম এই মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে। এত মানুষের ভিড়ে, এত ধুলোবালির মধ্যেও শান্তি খুঁজে পাচ্ছিলাম কুম্ভ মেলাতে গিয়ে। আসলে ভ্লগ করতে যাইনি কুম্ভ মেলাতে, গিয়েছিলাম প্রোগ্রামটাকে, এই কুম্ভ মেলাটাকে খুব ভালোভাবে উপভোগ করার জন্য, যার জন্য ভিডিও করার কোনো ইন্টেনশন বা মানসিকতা ছিল না। কিন্তু কিছু কিছু ক্লিপ শুধু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে বা স্মৃতি হিসেবে রেখে দেবো বলে। মহাকুম্ভে এসে স্নান পর্ব তো আমাদের শেষ, এবার আমাদের যাত্রা শুরু হবে অযোধ্যার রাম মন্দিরে। তো যাই হোক বন্ধুরা, কী যে ভালো লেগেছে সেটা আর আমি মুখে বলতে চাই না, আর সেটা আমি জানি তোমাদের বলেও প্রকাশ করতে পারবো না। এখানে এসে আমার কতটা ভালো লেগেছে।
कुछ पाने के लिए कुछ खोना पड़ता है। জয় শ্রীরাম।
এই রাম মন্দির কিন্তু অনেকটা জায়গা জুড়ে, কারণ এতটা ঘুরে ঘুরে আসতে হয়েছে আমাদেরকে। আর পুরো একটা এরিয়া নিয়ে তো রাম মন্দির, তো এই মন্দিরের ভিতরে আবার অনেক মন্দির, ছোট ছোট মন্দির। যাই হোক, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে আমার পক্ষে সম্ভব হয়নি, কিন্তু যতটুকু পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর ভিড়ের কথা কি বলবো, তোমরা নিজেরাই দেখে নাও।
ये इधर क्या है भैया?
उधर ही तो मंदिर है।
ये भी सरयू है, हैं? इसके अंदर सरयू चल रही है।
पता नहीं, हो सकता है।
अरे भैया ये क्या है?
সো ফাইনালি রাম মন্দিরে আমরা প্রবেশ করছি এত কষ্টের পর। তো চলো দেখতে থাকো, তোমাদের যতটুকু পারছি আমি শেয়ার করছি।
তবে হ্যাঁ বন্ধুরা, এই মেলাতে এসে অনেকে হারিয়েছে। আর তার কারণ একটাই যে এই মেলাতে এত ভিড়, এত লোক, একবার হারিয়ে গেলে মানে তাকে খুঁজে বের করা মুশকিল।
কি সুন্দর করে বসে চুপচাপ আছে, সুন্দর করে বসে চুপচাপ আছে, কিসের জন্য এত ভদ্র?
পিসেকে দেখছে যে তাই ভদ্র হয়েছে।
কোলে আসো, ভয় লাগে? কাকে ভয় লাগে রে
যখন উঠিচ্ছে একবার পিসে ধরছে আরো বেশি
বাবা? কাকে ভয় লাগে? হ্যাঁ, কাকে ভয় লাগে তোমার? বলো, কাকে ভয় লাগে?
ভয় লাগে? না মুড়ি খাও এখন লাগবে? না।
খাই নাই, খাও খাও এটা।
ওর ভাইকে আদর করতেছে। আর এদিকে কালকে রাত্রে আমরা ঘুমিয়েছি, আমার ছোট ছেলে, বড় ছেলে, ভূমি আর এদিকে মা। তো ওর বড় ঠাকুর দাদা ওর জন্য একটা গিফট নিয়ে আসছে। কালকে হচ্ছে ইসেতে গিয়েছিল তো, মেলাতে গিয়েছিল, তো এই বন্দুকগুলো খুব পছন্দ করে, সারাদিন শুধু বন্দুক বন্দুক ঢিসকেও ঢিসকেও করে। বাবা চোখ বন্ধ করো তো, ঢিসকেও, চোখ বন্ধ করো তো, চোখ ঢিস ঢিস, এদিকে তাকাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এই যে এরকম টুক দাও, টুক দাও, একটা জিনিস দিব, টুক দাও, এ দেখি দেখি, এইটা কার? কে আনছে? কে আনছে বাবা? বদ্দা আনছে, বদ্দা। ওরে বাবা, কে আনছে? বদ্দা আনছে। হ্যাঁ, আরে বাবা, যাও বদ্দাকে ঢিস দিয়ে আসো। বদ্দা আছে না, বদ্দা আনছে, বদ্দাকে ঢিস ঢিস দিয়ে এসো।
আমাকে একটু দাও তো বন্দুক, আমি তোমাকে ঢিস করি। এই আর ঢিস। আচ্ছা মাম্মি, মাম্মি কোথায় পড়লি রে? দেখ তো ভাইয়ের উপরে কেন পড়ছো বাবা? কেন? হুম, ওইদিকে পড়বা, হ্যাঁ ওইদিকে, ভাইয়ের উপরে না। এই ঢিস, এটা দিয়ে করো, এটা দিয়ে, এটা দিয়ে।
পিসিয়া পিসিয়া বলে পিসিয়া।
বদ্দিকে দাও তো, ঢিস করে যাও। বদ্দি আনছে, বদ্দি ঢিস ঢিস, আসতে যাও, আসতে।
কে আনছে এটা? কে আনছে?
ভাইকে দাও তো।
মুই কং ইয়ে বন্দুকলে নেই উঠে ইয়া সন্ধ্যা নাইতে বাড়ি আসুম, একটা একটা বড় বন্দুকলে ক্যারেট ক্যারেট করে না ওইলে নেওয়ার চাষ। আর কয়েকটা দোকান খুঁজলুম বন্দুকই নেই।
তোমায়
টিভি নে বন্দুকলে দেখিয়ে সাত ধরে। হ্যাঁ বড় হোক তখন বাজের পাইবে।
দাও ভাইকে দাও তো, গুলি মেরে দেবে গুলি।
কে আনছে দাদা এটা? দাদা
বলতে পারে বাবা, কে এনে দিছে? কে দিছে এটা? বদ্দা।
তোমার নাই দেন, তোমার নাই দেন।
বিভিন্ন বন্দুক দেখিয়া কি ভেজাল করে ভাই, ওইটা আমি দিবে পাই আমরা।
আঠামি আঠামি বন্দুক বন্দুক ঢিস ঢিস দাও দাও।
দেখো দেখো না দেখি শিখি দেই।
শিখিয়ে দেয়, শিখিয়ে দেয়, আমাকে দেয় না ধরতে,
দাদা আসো না, দেখো না,
তোমাকে শিখিয়ে দেয়। দাও, গুলি মারবে তোমাকে।
বন্দুক গুলি মারি দিবে ভাইকে, দাও ভাইকে মারি দেখতো দাদা, দাও তো দাদাকে দাও তো, মারি দেখ ভাইকে।
গুলি গুলি ভরা আছে, গুলি ভরা আছে।
বাবে
হুম,
হ্যাঁ
তুমিও করো বাবা, তুমিও মারো তো।
মারো তো তুমি।
এইখানে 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 এইটা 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 ধরো। মারো মারো,
মারো এখন জোরে। ই না, এখানে আঙ্গুল ঢুকাও।
এইটা এইটা এইটা।
ওটা আঙ্গুল তো দেওয়া খাবে, ওটা আঙ্গুল সাইড করে ধরে দেখো না, বড় বুড়ি আঙ্গুল।
গুড মর্নিং বন্ধুরা, দুদিন ধরে ব্লগ করতেই পারিনি আর দিতেও পারিনি। না কালকে হয়তো দিছিলাম, কালকে কি পরশু দিন না জানি না কবে, মাঝখানে একদিন ব্লগ দিছিলাম। তো যাই হোক ব্লগ করা আছে কিন্তু এডিট করার সময় নেই আমার। তো যাই হোক আজ হচ্ছে তোমাদের দাদাভাই আসবে, আস্তে আস্তে মোটামুটি রাত্রে বললো 10টা 10:30 এরকম বাজবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এদিকে সকাল সকাল মা ভাত বসাইছিল, সকাল না মোটামুটি এখন 8:30 কি 9টার মতো বাজে। তো মা ভাত বসাইলো, আর আমি বললাম যে বাবুকে নিতে, আর কারণ নিয়ে নিয়ে ঘুরবে এখন, আমার অত ঘোরা মানে ঘুরতে ইচ্ছা করে না, কোথায় যাবে না যাবে। ওই বর দিয়ে যে তরকারি এদিকে কেটে দিল, ধুয়ে দিল, যে আলু করলা ভাজা, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এদিকে হচ্ছে শুকনো মাছের চাটনি। অনেকে শুকনো মাছ চাটনি দেখে হয়তো বা মুখ খসটাবে যে শুকনো মাছ খাও, অনেকে কমেন্ট করে বলো, আমরা খাই ভাই, আমাদের শুকনো মাছ সব থেকে প্রিয়। বিশেষ করে আমারই শুকনো মাছ খুব প্রিয়, আর সব থেকে ভালো লাগে এই শুকনো মাছটা। তো দাদা ভাই একটা চাপিলা নাকি একটা শুকনো ওগুলো নিয়ে আসে, কিন্তু আমিও বলতে বলতে এই যে এটাকে হচ্ছে মন ভোলা শুকনো মাছ বলে, এই শুকনো মাছটা আমার বেশ ভালো লাগে। তো এই শুকনো মাছটা দিয়ে চাটনি করবো। তো এদিকে বদ দিয়ে যে রসুন পেঁয়াজগুলো ছিলে দিচ্ছে। তো এদিকে আমি
লঙ্কা, কাঁচা লঙ্কা আছে।
দিবনি শুকনো লঙ্কা, আর কাঁচা লঙ্কাও আছে, যেটা ইচ্ছে দেওয়া যাবে এখন। তো বাবাকে এদিকে হচ্ছে দোকানে পাঠাইছি, তো বাবা অনেকক্ষণই গেছে, আসতে একটু সময় লাগবে। তো এতটুকু তেল দিয়ে মোটামুটি ঘন্টটা হয়ে যাবে, ঘন্টটা বসিয়ে দিন। এদিকে দেখো বাঁধাকপির ঘন্ট ছোট আলু দিয়ে, এটা প্রায় হয়েই গেছে, আদা জিরা বাটা দিয়ে করেছি। এই হচ্ছে করা হয়নি এখনো, আর একটুখানি শুকাবো তারপরে হয়ে যাবে। তো এদিকে করছি বাঁধাকপির ঘন্ট, এদিকে যে তিতা করলা ভাজা, শুকনো মাছের চাটনি করব, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এখানে করে রেখেছি হচ্ছে মুসুর ডাল। লবণ দিব, কেউ খায়নি, জাম্বুকে দিলাম। কেমন হয়েছে জাম্বু? শুকনো মাছ, অন্য কিছু না, মাছ শুকনো মাছটা কেমন হয়েছে? জাম্বু বলে এইভাবে খায় নাই, অন্যভাবে খাইছে।
হুম, ভালো লাগছে।
ভালো আছে বাটা।
এইটা ভালো লাগে। আর কোনটা জানো? খাকলা মাছের শুকতে পাওয়া যায়, এই যে এইরকম চিকন লম্বা লম্বা,
লম্বা লম্বা
হুম
ওইটা আনতে বলবে, আইনা এই সিস্টেমে বানাবা, ওটার বেশি টেস্ট।
হুম আচ্ছা। আর এই যে ছোট মহারাজ এখানে ওর পিসির কোলে ঘুমাচ্ছে,
ঘুমায় আবার উঠে ঘুমায়।
ওর পিসিকে নাচায়া ছাড়তেছে, নাচে নাচে।
না, ওর পিসি নাচতে পারে না তো, তো সে যখন নাচ শিখেছে।
হ্যাঁ, কালকে কালকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে করে নাচ শিখাইছে।
না, কালকে তো ভালো নাচলো।
সত্যি কথা বলতে আমার যে তিনটে মানুষ হয়েছে, আমি না চুপ করে কোলায় নিয়ে বসে থাকতাম, কোনো কথা বলতাম না। সবাই বলে এটা কেমন মা, কথা বলে না, শুধু বাচ্চা নিয়ে চুপ করে থাকে, চ্যাপটা লাগে, ওরকম করেই বড় করছি।
হ্যাঁ,
আর যে এরকম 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 করে কথা বলতে পারি না,
অনেকে কথা বলে না, গান করে,
হ্যাঁ, মাও তো এমন করে, আমার শাশুড়ি মা নিয়ে চুপ করে বসে থাকে, আমাকে কথা কও কথা কও, তারপর কথা
কিন্তু ওইরকম করে ক্যান্সেল করে না, চুপ করে নিয়ে বসে থাকে, ওরকম করেই ছিল।
করেছিল, মানে ছোট থেকে এমন হয়ে ইসে হয়েছে।
হ্যাঁ, কাউকে যাস না যে বেশি কথা বলে বলে ঘুম পাড়াতে হয়, ওরকম করতে লাগে নাই, চুপ করে নিয়ে এরকম করে থাকি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার দুই ছেলেকেই আমার নিয়ে নিয়ে এইভাবে নাচতে হয়তো, আমার বড়টাকেও নাচছি, এখন এটাকেও নিয়ে নাচতে হয়, আর কথা বলতে হয়, গান করতে হয়, তারপরে ঘুমায়।
হ্যাঁ, এখন এই যে
অভ্যাস খারাপ করছে নার্সিংহোমের মাসিগুলা আর হচ্ছে আমার জেঠি শাশুড়ি মা, এমন করে নিয়ে নাচে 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 নাচে, আর দাদা দাদা এরকম করে ডাকতে ডাকতে যে ওদের অভ্যাস দুইজনেরই খারাপ হয়ে গেছে। এখন 2টার মতো বাজে বন্ধুরা। সকালবেলা আমি রান্না করলাম, আর এখন এই যে বদ্দি রান্না করতেছে ছাকার তরকারি, বাঁধাকপি,
শেখা হচ্ছে এখানে সিম, ছোট আলু।
সিম আর কি এগুলো দিয়ে হচ্ছে ছ্যাঁকা। এটা হচ্ছে বাবার প্রিয় খাদ্য, পছন্দের খাদ্য। আর এটা হচ্ছে ধনে পাতা বাটা। এটুকু হলো না।
অল্প একটু রেখে দিয়েছি, কালকে মাছের তরকারি রান্না করলে দিতে পারবো। আর একটু এখানে দিছি
আর আর এই হচ্ছে মাছের ঝোল,
ফুলকপি আলু দিয়ে।
আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এরা মানে বদ্দি ওরা যখন আসে তখন যখন এই লেজ নিয়ে আসা হয় তখন সুদীপার কথা মনে পড়ে,
হ্যাঁ, আমারও মনে পড়তেছে,
কারণ সুদীপা লেজ খেতে ভালোবাসে।
লেজ দেখলে মনে পড়ে ওর কথা, যে ওর লেজ ছাড়া কিছু খাইতে যায় না।
হ্যাঁ
বাড়িতে মাছ নিয়ে আসলে বলে লেজটা আমার।
হ্যাঁ,
তোমারও মনে পড়ে লেজ দেখলে?
মানে তোমরা যখন আসো তখন মনে পড়ে যে মাছ আনা হলে তখন মনে পড়ে সুদীপা তো লেজ, হ্যাঁ হ্যাঁ লেজ ভালোবাসে, আর সুদীপা আসেই না আমাদের বাড়িতে।
লেজটা সুদীপের জন্য, আর সুদীপে তো আসেই না।
আর এই হচ্ছে মাছ ভাজা। তো বাবু তো না খেয়েই ঘুমায় পড়লো, তো পেটির মাছ ওর জন্য আছে, আর তার সাথে একটুখানি ডাল দিয়ে ওকে খাওয়াবো। যে ডাল আছে, আর কি আছে দেখি, সকালবেলার শুকনা মাছের চাটনি আছে, তারপরে করলা ভাজা অল্প একটু আছে, আর হচ্ছে যে ঘন্ট আছে। একবার বলো
কি বললো আরেকবার বলো তো,
আরেকবার, কি পিসি কি করবে বাবা?
কি করবো আমি?
নাচে? ও পিসি নাচে।
আমাকে নাচতে বলছে।
বলো বলো পিসি নাচো,
এই তো নাচতেছি, এই তো নাচতেছি।
কেমন করে নাচবে একটু দেখায় দাও, কেমন করে নাচবে একটু শিখিয়ে দাও তো।
কি রকম করে নাচবো?
ভুম ভুম না, কিভাবে নাচবে দেখায় দাও।
বানানো হলো, এতক্ষণ রিলস বানাচ্ছিলাম তো, তার জন্য আমাকে আবার বলতেছে পিসি নাচো, আবার নাচতে বলছে। ওরে বাবা, ইস, নাচবা তুমি আমার সাথে নাচবা?
বাবা আজকে কে আসবে বলো তো? এই যে বাবা, আজকে কে আসবে বাড়িতে? মামা কে আসবে বাবা? পাপা। বাবি, ছোট্ট বাবা, ছোট বাবা, ও ছোট বাবা।
না মুখ দিলে না মুইয়ে করলুম, হয় তোমরা তো পাইলে না।
তা নাও, তোমাও করো, দেখো।
আমি করলাম না, খালি ওই যে কোনো একটা ভিডিও মানানসই আছে তো নাকি, ও নিলে হবে না। আর একটা ভালো জিনিস ছাড়বো ছেলেটা না, এইভাবে একটু ধরো, সোনা রে সোনা চাঁদের পোনা, হইলো না ভিডিওটা?
হুম হুম।
আরো হচ্ছে সোনা রে সোনা চাঁদের সোনা, এটা কি হইলো? হুম
দেখো দাদাটা আমার ছোট দাদা, ছোট দাদা হাসি দিতেছে।
রেডি। এলা যাওয়া আসে কোনো ভয় নাই। এতদিন ভয় ছিল ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, গাড়ির হাওয়া লাগবে, সেটা তো এখন নাই।
হ্যাঁ,
বেজে বেড়াইছে। পাপা পাপা কাকে নিয়ে যাও, ভাইকে না গাড়ি না তোমাকে?
তোমার ভাইকে নিবে?
ভাইকে নিয়ে যাই,
এরাম ভাইকে নিয়ে গেল।
নেবো ভাইকে নিয়ে যাই। হ্যাঁ
বকা দেয়, বকা দেয়, বকা দেয়।
আমাকে বকা দিচ্ছ? পাপা শোনা শোনা পাপা,
কার ভাই এটা বলে দাও, তুমি বলে দাও কার ভাই, বলো।
পাপা আমাকে দাও, আমাকে দাও
আমার ভাই। হুম
হেলমেট ফিরেটির নাম তাও মাথা দিয়ে দিকে দিয়ে
হুম। ওর বাবা বাইকে উঠলে বলে কি, বাবা হেলমেট হেলমেট হেলমেট, মানে ওর বাবাকে হেলমেট পরতে হবে।
গাড়ি গাড়ি।
এইখান থেকে এতটুকু যাইতে ও হেলমেট পরতে বলবে। এদিকে হিয়া, ভূমি আর জাম্বু বেরোচ্ছে। ভূমি, জাম্বু,
পাপা যাবা দিদির সঙ্গে যাবা?
আর জাম্বু কোনটা রে?
হুম
গান বেড়াতে তখন।
টাটা দাও মাকে, টাটা দাও,
মা টাটা টাটা।
টাটা দিতে তো আমরা চলে যাবো। হ্যাঁ যাবে তো, কান্না করবা না তো? কান্না করবা? কান্না করবো না, হ্যাঁ আমরা চলে যাবো।
এদিকে ছেলেপেলেরা ক্রিকেট খেলছে দেখো। বন্ধুরা এখন 5:30 বাজে, আর এই যে উঠান টুঠান ঝাড় দিয়ে নিলাম। ওই যে ওখানে দেখতে পাচ্ছ সবজি চোকলাগুলো, ওগুলো গরু খাবে তার জন্য এগুলো ফেললাম না। তাছাড়া উঠান ঝেড়ে নিলাম, বারান্দাগুলো ভালো করে ডেটল দিয়ে মুছলাম, নাহলে কীরকম জানি লাগছিল বালি বালি। আর এদিকে এই যে ছোটো বাবু এখন ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে ওই দেখো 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 দেখো। এইমাত্র মহারাজ ঘুরে টুরে আসলো, আবার পিসির সাথে এতক্ষণ ছিল। আমার ছেলের খাবারও রেডি। ভাই ওরা চলে এসছি, এই গাড়িটাতে করে ওরা গেছিল।
সবাই গিয়ে দেখে আসে।